কুরস্কে লড়াই করতে ৫০,০০০ সেনা পাঠিয়েছে রাশিয়া। কুরস্কে লড়াই করার জন্য রাশিয়া ৫০,০০০ সেনা পাঠিয়েছে বলে অভিযোগ করেছেন Ukraine president Volodymyr Zelensky. Zelensky জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম কুরস্কে লড়াই করার জন্য রাশিয়া এই বিপুল পরিমাণে সেনা পাঠিয়েছে। গত আগস্টে কুরস্কে আচমকা আক্রমণ করে ইউক্রেনের সেনা বেশ কিছুটা অঞ্চল দখল করে নেয়। তখন সেখানে ১১,০০০ রাশিয়ার সেনা ছিল বলে জানা গেছে। জেলেনস্কি বলেছেন, আমাদের সেনা রাশিয়ার ৫০,০০০ সৈন্যের সফল মোকাবেলা করে যাচ্ছে। জেলেনস্কি যা বলেছেন তাতে মনে হচ্ছে রাশিয়া অন্য জায়গা থেকে সেনা সরিয়ে কুরস্কে নিয়ে এসেছে। তবে সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত তদন্তমূলক প্রতিবেদনে জানা গেছে, কুরস্কের জন্য রাশিয়াকে অন্য এলাকা থেকে সেনা সরিয়ে আনতে হবে, কারণ তারা সেখানে উত্তর কোরিয়ার সেনাকে নিয়োগ করেছে। গত জুলাই মাসে ইউক্রেনের সেনা কমান্ডার ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানকে বলেছিলেন, ইউক্রেনে রাশিয়া ৫,২০,০০০ সেনা পাঠিয়েছে। বছরের শেষে সেই সংখ্যা বাড়িয়ে ৬,৯০,০০০ করার লক্ষ্যে এ নিয়ে এগিয়ে যাচ্ছে তারা।